আমার দেখা ভয় ভয় পাইছেন না আমার দেখা?
না।
হ্যাঁ, এই দেন এখনো ভয় কাটে নাই। ভাবতেছে আমি যদি রিক্সা নিয়ে যাই গিয়া আমি চোর না ছিনতাইকারী। আর একটু সুন্দর করে আসেন। চাচা, কি হয়েছে?
রিক্সা ভাঙ্গে।
হ্যাঁ,
অটো ভাঙ্গা দিছে।
কি গাড়ি দিয়ে ভাঙছে?
ইয়ার সিএনজি তে।
এখন যাবেন কই এমনে?
শেওড়াপাড়া।
এই কি কন আপনি, এটা কাকরাইল মসজিদের ইনতে আপনি শেওড়াপাড়া কেমনে যাবেন? এমনি করে যাইতে পারবেন?
হ্যাঁ।
এই রুটে না রিক্সা চলাচল নিষেধ। আপনি আসছেন কখন? আসছেন কখন?
হ্যাঁ, 1টা বাজে।
আল্লাহ রে, বিপদ, বিশাল বিপদে পড়ছেন। কি ভাঙছে? এদিকে আর নিয়ে আসেন, রিক্সাটা নিয়ে আসেন আপনি এদিকে। এই চাচা আপনার দেখতে পাচ্ছেন আসলে রিক্সাটা ভাঙে গেছে, উনি হাঁটা হাঁটা নিয়ে যাবে শেওড়াপাড়া। আসলে এটা হচ্ছে আপনার কাকরাইল এলাকা, এখান থেকে কিভাবে নিবেন আপনি? আপনার তো সাহস বিশাল। হ্যাঁ, নামান নামান নামান, এনে নামান। এইভাবে আপনি নিতে পারবেন একটা মানুষ, আবার বয়স্ক মানুষ আপনি? হ্যাঁ,
হ্যাঁ।
বাড়ি কই?
শরীয়তপুর।
শরীয়তপুর। কই থাকেন কই? শেওড়াপাড়ায়?
হ্যাঁ।
আপনার আমি সাহায্য করবো, আপনি ভয় পায়েন না। কি কইছি বুঝছেন? আপনারে যাওয়া পর্যন্ত যতটুকু হেল্প করা যায় শেওড়াপাড়া পর্যন্ত আমি হেল্প করে দিব আপনারে। হ্যাঁ হ্যাঁ, দুপুরে খাইছিলেন?
আচ্ছা। না, খাই নাই।
কি কন, এখনো দুপুরে খান না? এই একটা সময় বাইরে কি খাওয়া দাওয়া কইরা?
না।
তাহলে
12 ইয়ার 15টা খাইছি।
হ্যাঁ,
সকালে নাস্তা খাইছি।
এখন বন্ধ না খাওয়াই এটা এমনি করে নিয়ে যাইতেছেন?
হ্যাঁ।
দাঁড়ান, আমরা আরেকটা রিক্সা বাউ করি। হ্যাঁ, কারণ আরেকটা রিক্সা না বাউ করলে এটা নিতে পারবেন না। ওই খালে এত দূরে যাবো কিনা? চাচা ভালো আছেন? শেওড়াপাড়া যাবেন?
হ্যাঁ, না, আমার গাড়ি পাওয়ার রিক্সা কত করে নেবো?
শেওড়াপাড়া? ওই যে আপনার বন্ধু এটা ভাঙে গেছে গা,
মেয়েরে নিতে ভ্যান গাড়ি।
লঙ্গিও সিরা লাইছে। হ্যাঁ চাচা, আপনি এইভাবে শেওড়াপাড়া নিতে পারবেন না। আমরা একটা কাজ করি, আপনার গাড়িটা আশেপাশে কোনো গ্যারেজ থেকে ঠিক করে নিয়ে যান। হ্যাঁ, এটা ভালো হবো, কারণ খালি স্প্রুকি তো গেছে না, অন্য কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, অন্য সমস্যা নাই তো আর?
না।
তাহলে চলেন সামনে একটা গ্যারেজ আছে, ওই পারে নেন।
হ্যাঁ।
এই যে গ্যারেজ চিনেন আশেপাশে?
হ্যাঁ,
গ্যারেজ চিনেন?
কার
আর ওর গ্যারেজ না, এমনি রিক্সা ঠিক করার, ওর স্ক্রু গুলা ভেঙে গেছে।
পরে ঢাকা মেডিকেল নিয়ে যাইতে হবে। ঢাকা মেডিকেলের সামনে।
ঢাকা মেডিকেল কে এই যে ইয়ে হাইকোর্টের সামনে তো আছে।
তো যাই হোক, মানে ওই এলাকায় যাইতে হবে।
আচ্ছা নিয়েন, আপনার পিছনে তুলে দেন চাচা, এটা তুলে দেন। এই অ্যাক্সিডেন্ট করছে সিএনজির সাথে, না সিএনজির সাথে পায়েও ব্যথা পাইছে, এই জন্য পিছনে পিছনে এই করে দেন। চাচা আপনি ভয় পায়েন না, ক্লান্ত, আপনার মুখটা কিন্তু একদম ক্লান্ত, হ্যাঁ শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আপনি বিশ্বাস রাখেন, আপনারে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনি এই দিকে তাই
আমিও যাবো, আমিও যাবো, যান, আমিও আছি পিছনে পিছনে। কাকাটাকে তার রিক্সাটা বেঁধে এই রিক্সাতে তুলে দিলাম একটা গ্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতেই পেলেন আসলে উনি খুব ভয়ে আছে, কারণ এটা হচ্ছে এই কাকরাইল এলাকা, এখান থেকে কিভাবে যাবে সেই শেওড়াপাড়া। তা আমি যতটুকু পারি আমার তরফ থেকে একটু সহযোগিতা করার চেষ্টা করতেছি। আপনি রিক্সা ঠিক করেন না কাকা? কাকা তো পরে দেখিয়া ভয় ভয় পাইছেন না আমার দেখিয়া? হ্যাঁ এই দেন এখনো ভয় কাটে নাই, ভাবতেছে আমি যদি রিক্সা নিয়ে যাই গিয়া আমি চোর না ছিনতাইকারী, আমি সিভিলে বুঝতেছেন না নাকি? পোশাক পরা থাকলে বুঝতে পারতেন। আপনি এই যে কান্দা দিবেন একটু পরে। কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে কন্ত? হ্যাঁ ব্যথা ব্যথা লাগতেছে? হ্যাঁ আল্লাহ ভালো করে দিব, আল্লাহ ভালো করে দিব। যা এখন গেরে যাইছে, এদিকে আন, একটু আয়েন এদিকে। ওই যে রিক্সাটা একটু নামান যান, ওই সামনের চাকা গুলার মনে হয়
টাইল হয় নাই বেশি।
স্ক্রু গুলা ভেঙে গেছে। কি
আমার ভাড়া দেওয়া লাগবে না, এমনি তো মুরব্বী মানুষ, উনি কামাই রোজগার করতে পারে না।
আপনার কথা শুনে তো কলিজা মলিজা ঠান্ডা হয়ে যেতেছে কন্ত দেখি।
না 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 না
হ্যাঁ এরকম মনের মানুষ আছে? তারপরে এন থেকে এনে ভাড়া কত? মুরব্বী ভাড়া দিব না আমি দিব?
না না না, আপনি যেটা উপকার করছেন এটাই তো বহুত।
এদিকে বাবা, আপনি ভাড়া কত এটা কোন?
আমার ভাড়া এমনি 50 টাকা, আপনি যেটা উপকার করছেন মুরব্বীর, আমি এতই খুব সন্তুষ্ট। আমি এত বেচারা ইনকাম করতে পারেন না, বেলায় একটা দুটোর সময় বাইরে হয়ে যাবো, ইনকাম করছে কয় টাকা, এই জন্য বেচারা।
আচ্ছা ঠিক, আচ্ছা ধরেন এই যে আপনার এটা ভাড়া নেন, এটা ধরেন না, আল্লাহ এটা আল্লাহ এই ব্যবস্থা করছে ইনশাল্লাহ।
ভাই এটা কি করলেন? না না, উনি দেখি আমার খুব মায়া লাগছে। আপনি যে আমার গাড়িটা যে নিয়ে যায় ওই পারে দিচ্ছেন, এটাই সব থেকে বড় কথা। ওই বেচারারে জায়গা মতন আইনে দিচ্ছেন, এটাই আমি খুশি, তাছাড়া অন্য কিছু না।
ঠিক, আচ্ছা ঠিক আছে। স্ক্রু কয়টা আনছেন? হ্যাঁ
20টা।
নতুনই তো না? দেন তো ঠিক আছে নাকি? ধরেন
নিবিল আনছেন?
কয় টাকা নিছে?
60 60 টাকা।
কয় টাকা? 8 টাকা ফেরত দিছে না? ঠিক আছে, এই রুটি কলাটি খান। ক্ষুধা লাগছে না? ছেলে মেয়ে কয়জন?
তিনটা।
তারা কই থাকে?
দুইটা বিড়া দিছি আর একটা বাকি।
আচ্ছা, বাড়িতে থাকে? হ্যাঁ,
না।
এনে ঢাকায় থাকে না বাড়িতে?
না, টাকা টাকা।
ঢাকায় থাকে। তারা কি করে?
হ্যাঁ, দুইটা বিয়া দিছি।
ঢাকার যে থাকে ওই কি করে?
ইয়া পরীক্ষা দিছিল।
ঠিক আছে, খান আপনি। আল্লাহ রিজিক কই লেখা রাখছে কাকা? হ্যাঁ, রিজিকের মালিক কে?
হ্যাঁ, আল্লাহ।
ভয় পায়েন না। হ্যাঁ, আর বিপদে পড়লে আল্লাহরে ডাকতে হবে। হ্যাঁ
আমি
হ্যাঁ,
লাগবো 80 টাকা দাম।
এটা কি এমনে চলবে না?
না
আনেন একটা, আনেন, আইনা লাগাই দেন। হ্যাঁ ঠিক আছে, আপনার গাড়িটা আল্লাহর রহমতে ঠিক হয়েছে। কি অবস্থা? হ্যাঁ, এখন কি একটু হাসা যাবো?
হ্যাঁ, আসি।
একটু হাসেন, একটু গালটা ফুলায় হাসেন,
হাসি।
একটু ভালো করে হাসেন,
হাসি।
আর একটু সুন্দর করে হাসেন।
আসি।
হ্যাঁ, আপনি তো প্রথমে আমারে বিশ্বাসই করতে পারতেছিলেন না। যাই হোক, আপনার ভয়টারে আমি যে আস্থা এবং বিশ্বাসে রূপান্তর করতে পারছি এবং আপনার মুখে হাসি উঠাইতে পারছি, আসলে এই জন্য খুব ভালো লাগতেছে। যাক, এখন যাইতে পারবেন না? দাঁড়ান। হ্যাঁ, আপনার কত মজুরি হয়েছে? কত
আমার দেন, আপনি দেন কত দিবেন দেন।
কত মজুরি হয়েছে বলেন?
তোমার যত কামে দিল দেন, সব মিলে 200 টাকা দিয়ে
200 টাকা। ধরেন, নেন। হ্যাঁ, ভালো থাকেন। কি ওই চাচারে দিয়ে দেন, চাচারে, উনি 20 টাকা কম রাখছে। আর এই যে আপনি একটু নাপা টাপা খাইেন ব্যথার জন্য, আমি 100 টাকা আপনারা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন যাইতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার একটু হাসি দেন,
আসি।
গালটা বইরা হাসি দেন। ঠিক আছে, আল্লাহ আপনার বিপদ আপদ থেকে মুক্তি দেখ। হ্যাঁ, গরিবের কষ্ট, আসলে গরিবের গল্পগুলো অনেক কঠিন। হ্যাঁ, যাই হোক, আপনার পাশে থাকার চেষ্টা করলাম অনেকক্ষণ। যান, যাইতে পারবেন না এখন আস্তে আস্তে? হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো যে যেখান থেকেই আপনারা আমার ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।